ঢাকা শহরে সবচেয়ে বড় বাইক হাট, যেখানে থেকে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে পারবেন আপনার বাজেট অনুযায়ী। বলে রাখি, এই যে দেখেন একটা চমৎকার বাইক হাটে নিয়ে আসা হয়েছে। বাইকের নাম হচ্ছে গিয়ে GSXR 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 3,05,000 টাকা সম্পূর্ণ আস্কিং প্রাইস। দামাদামির অপশন আছে,
অবশ্যই আছে ভাই, দামাদামি অপশন অবশ্যই আছে ভাই, অবশ্যই আছে ভাই।
দামাদামির অপশন আছে। আপনাদের ঠিকানা কোথায় আছে এই বাইক হাটের?
আমাদের মিরপুর 13 বিআরটির ঠিক পিছন সাইডে ভাই, 5 নম্বর গেটের অপোজিট সাইডে, 5 নম্বর গেটের সামনে।
অপোজিট সাইডে। আপনি কি বাইক হাটের কর্তৃপক্ষ?
জি ভাই।
আচ্ছা, বাইক হাটের কর্তৃপক্ষ উনি। হ্যাঁ, তো একটু দেখিয়ে দিই বাইকটা। এই বাইকটা কিন্তু এইমাত্র একজন কাস্টমার নিয়ে এসেছে, ওনারা হাটে উঠাচ্ছে। এই বাইকটাও চাইলে আপনারা কিনতে পারবেন। এই যে 3,05,000 টাকা দিয়েছে, এটা আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। ঠিক এরকম অসংখ্য বাইক আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আজকে চলেন আমরা আপনাদের কিছু বাইকের সাথে পরিচয় করে দিই, বাইকের দামগুলো জানাই এবং এখান থেকে কিছু বাইকের প্রাইসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, যাতে আপনাদের বাইক কিনতে সুবিধা হয়। দেখেন অনেক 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 বাইক আছে। আজকে ফার্স্টে আমরা জিক্সার, এই জিক্সারটা দিয়ে শুরু করব। বলে কি জিক্সার FI ABS এর একটি চমৎকার গাড়ি, ঠিক আছে, এবং ওয়ান টেস্টে রয়েছে গাড়িটি, 6000 কিলো চলছে, ওয়ান টেস্টে রয়েছে। 2,28,000 টাকা সম্পূর্ণ আস্কিং প্রাইস। নেকেড ভার্সন একটি গাড়ি, যারা নিতে যাচ্ছেন ABS এর এই গাড়িটি নিতে পারবেন। চমৎকার একটি FZ version 2 এর গাড়ি রয়েছে, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8000 কিলো চলেছে, 2,10,000 টাকা সম্পূর্ণ আস্কিং প্রাইস। চমৎকার আরেকটি গাড়ি রয়েছে ভার্সন 4 সিঙ্গেল ডিস্ক, 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 24,000 কিলো রান করেছে, 1,35,000 টাকা। আর একটি গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার 2018 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছর ট্যাক্স করা, 1,42,000 টাকা। আর চমৎকার আরেকটি গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন ডিসকভার 125 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছর ট্যাক্স করা, 1,27,000 টাকা। 95,000 টাকা হিরো হাং পেয়ে যাবেন, 2017 মডেল, 17 রেজিস্ট্রেশন, 26,000 কিলো। আর এখানে দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটি গাড়ি রয়েছে, যেটা রয়েছে 2,02,000 টাকায় FZ version 2, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 17,000 কিলো রান করেছে, 10 বছর ট্যাক্স করা আছে। পেয়ে যাবেন এখানে 1,80,000 টাকায় জিক্সার সিঙ্গেল ডিস্কের ম্যাট কালার একটি গাড়ি, 2022-এর রেজিস্ট্রেশন এবং 2022-এরই মডেল, 1,80,000 টাকা সম্পূর্ণ আস্কিং প্রাইস এটি। 1,87,000 টাকা চাওয়া হচ্ছে সুজুকি মনোটন, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছর ট্যাক্স টোকেন করা। এই গাড়িটি সম্পূর্ণ দামাদামি করার অপশন রয়েছে। ইগনিটর একটি রয়েছে 125 সিসির বাইক, 2022-এর মডেল, 20,000 কিলো রান করেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা, অনলি ফর 97,000 টাকা, 97,000 টাকা। এখানে কিন্তু আরও কিছু বাইক রয়েছে, আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। যেমন বাইক হাটে কিন্তু চমৎকার একটি বাইক রয়েছে হিরো ইগনিটর, 22-এর মডেল, ওয়ান টেস্টে রয়েছে, 23,000 কিলো রান করেছে, 95,000 টাকা পেয়ে যাবেন, অনলি ফর 95,000 টাকা। রয়েছে পালসার সিঙ্গেল ডিস্ক, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 26,000 কিলো রান করেছে, 1,23,000 টাকা। আরেকটা রয়েছে চমৎকার bike Gixxer X blade, Honda X blade, 2021-এর model, 2021-এর registration, 22,000 kilo run করেছে, 1,75,000 টাকা হন্ডা এক্স ব্লেড। চমৎকার আরেকটি বাইক রয়েছে অ্যাপাচি, 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 13,000 কিলো রান করেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা, 1,18,000 টাকা। এবং টিভিএস রাইডার রয়েছে 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 9,000 কিলো রান করেছে, 1,33,000 টাকা। এত ফাস্ট বলার কারণ হচ্ছে গিয়ে যাতে করে আপনারা সবগুলো গাড়ির ডিটেলসগুলো জানতে পারেন।
ওকে, এখানে একটা চমৎকার বাইক রয়েছে পালসার, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10,000 কিলো রান করেছে, 1,48,000 টাকা সম্পূর্ণ আস্কিং প্রাইস দিয়েছে। দামাদামির অপশন আছে, দামাদামি করে বাইক কিনতে পারবেন। টিভিএস রয়েছে, চমৎকার একটি টিভিএস বাইক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর টিভিএস মেট্রো, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 17,000 কিলো রান করেছে, 88,000 টাকা প্রাইস। এই যে 96,000 টাকায় চমৎকার একটি টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 24,000 কিলো রান করেছে, 2 বছরের ট্যাক্স টোকেন করা, 125 সিসির বাইক। চমৎকার আরেকটি বাইক টিভিএস মেট্রো, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 9,000 কিলো রান করেছে, 2 বছরের ট্যাক্স টোকেন করা, অনলি ফর 80,000 টাকা, দামাদামির অপশন আছে। 4B Apache 4B double disc, 18 model, 18,000 kilo চলেছে, 45 প্লাস মাইলেজ দেবে, 2 বছরের ট্যাক্স টোকেন করা, 1,45,000 টাকা সম্পূর্ণ, 1,35,000 টাকা সম্পূর্ণ আস্কিং প্রাইস, 1,35,000 সম্পূর্ণ আস্কিং প্রাইস। আচ্ছা, টিভিএস এর স্ট্রাইকার চমৎকার আরেকটি গাড়ি রয়েছে মাত্র 92,000 টাকা প্রাইসে, 2019-এর রেজিস্ট্রেশন রয়েছে, 2018 মডেল টিভিএস স্ট্রাইকার। যারা নেবেন 50 প্লাস দিবে মাইলেজ, গাড়িটি খুবই ভালো হবে। যারা নিতে যাচ্ছেন কম বাজেটে দামাদামি করে নিতে পারবেন। মনোটন রয়েছে এখানে, জিক্সার মনোটন 2022-এর মডেল, ওয়ান টেস্টে রয়েছে গাড়িটি এই মুহূর্তে, 18,000 কিলো রান করেছে, ওয়ান টেস্টে রয়েছে, 1,60,000 টাকা সম্পূর্ণ আস্কিং প্রাইস। টিভিএস আরেকটি চমৎকার মেট্রো প্লাস রয়েছে, চমৎকার একটি গাড়ি, 92,000 টাকা দাম, উল্টিয়ে রেখেছে দেখেন পোস্টার। যাই হোক বন্ধুরা, 2022-এর মডেল, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 110 সিসির বাইক। চমৎকার আরও একটি বাইক রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4B x connect, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 19,000 কিলো রান করেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা, 1,55,000 টাকা। চমৎকার আরও একটি বাইক 1,10,000 টাকায় দিচ্ছে পালসার এএস, 2016 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 35,000 কিলো রান করেছে। রয়েছে জিক্সারের ডাবল ডিক্সের 2019-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 17,000 কিলো রান করেছে, 1,58,000 টাকায়। পালসারের আরও একটি গাড়ি রয়েছে, চমৎকার একটি গাড়ি, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। পালসার এনএস এবিএস, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 18,000 কিলো রান করেছে, রয়েছে মাত্র 1,58,000 টাকায়। চমৎকার আরও একটি এসআই প্লাটিনা, 2012-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 100 সিসির একটি বাইক, 50 দিবে আপনাকে মাইলেজ, 58,000 টাকা। বলেছিলাম আপনাদেরকে 50,000-এর আশেপাশে বাজেটে বাইক দেখাবো, 58,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন। চমৎকার আরও একটি বাইক 48,000 টাকায় রানার বুলেট, 2021-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন হয়েছে, 11-র মডেল, ওকে, 48,000 টাকা। চমৎকার আরও একটি বাইক দেখতে পাচ্ছেন এখানে জিক্সারের এফআই এবিএস, 2022-এর হচ্ছে গিয়ে মডেল এবং 22-এর রেজিস্ট্রেশন, 16,000 কিলো চলেছে, 2,08,000 টাকা। এখানে রয়েছে 76,000 টাকায় রানার টার্বো V2, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 32,000 কিলো চলেছে, 66,000 টাকায় পেয়ে যাবেন রানারের রয়্যাল প্লাস, যেটা হচ্ছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 64,000 কিলো চলেছে। হাং পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়। হাং রয়েছে 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এবং এখানে পেয়ে যাবেন হিরো প্লাটিনার, তো Splendor, Hero Splendor, okay, Hero Splendor 2022-এর model, 15,000 kilo run করেছে, 78,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে রয়েছে এখানে টার্বো V2, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 18,000 কিলো রান করেছে, 78,000 টাকা পেয়ে যাবেন। গ্ল্যামার রয়েছে হিরোর, গ্ল্যামার কিন্তু খুবই ভালো বাইক, আপনারা জানেন 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 21,000 কিলো রান করেছে, 67,000 টাকা পেয়ে যাবেন, 67,000 টাকা। চমৎকার আর একটি বাইক রয়েছে দেখতে পাচ্ছেন নাইট রাইডার্স, এটা কিন্তু রানারের একটি বাইক, আপনারা জানেন 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 19,000 করে চলেছে, 84,000 টাকা দাম পড়বে। রয়েছে 66,000 টাকায় বুলেট V2, এটাও কিন্তু রানারের একটি বাইক, চাইলে কিন্তু নিতে পারবেন, 8,000 কিলো মাত্র চলেছে। ইগনিটর আছে, ইগনিটর 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 89,000 টাকায় পেয়ে যাবেন। 88,000 টাকায় হিরো ইগনিটর পেয়ে যাবেন, 21-এর মডেল, 20,000 কিলো রান করেছে। চমৎকার TVS 4V পেয়ে যাবেন, এক্স কানেক্ট, 2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 20,000 কিলো রান করেছে, 45,000 টাকায়। মাত্র 79,000 টাকায় পেয়ে যাবেন পিশন প্রো, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 19,000 কিলো রান করেছে। 2 বছরের ট্যাক্স টোকেন করা রয়্যাল প্লাস, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 49,000 টাকায় পেয়ে যাবেন। চমৎকার আরও একটি বাইক রয়েছে দেখতে পাচ্ছেন এখানে রানার বোল্ট রয়েছে, 21-এর মডেল এবং 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের ট্যাক্স টোকেন করা 1,02,000 টাকা। বোল্ট রয়েছে দেখতে পাচ্ছেন, বোল্ট 98,000 টাকা, 2 বছরের ট্যাক্স টোকেন করা আছে। এই মুহূর্তে 22-এর রেজিস্ট্রেশন এবং 21-এর মডেল পেয়ে যাবেন মাত্র 98,000 টাকা। রয়েছে 1,03,000 টাকা হিরো ইগনিটর, যেটা হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে 2022-এ, গাড়ির মডেল হচ্ছে 2021-এর, পেয়ে যাবেন মাত্র 1,03,000। টার্বো পেয়ে যাবেন, রানারের টার্বো 2019-এর হচ্ছে রেজিস্ট্রেশন, 55,000 টাকা পেয়ে যাবেন টার্বো। হাঙ্ক পেয়ে যাবেন 90,000 টাকায়, মাত্র 90। ওকে, হাঙ্ক 19-এর মডেল, 25,000 কিলো চলেছে। হিরো ইগনিটর পেয়ে যাবেন 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 34,000 কিলো চলেছে, মাত্র 90,000 টাকায়। দামাদামির অপশন আছে প্রত্যেকটা বাইক। এই সাইড থেকে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন 4V double disc, 2018 model, 19-এর registration, 24,000 kilo চলেছে, 1,28,000 টাকা সম্পূর্ণ আস্কিং, দামাদামির অপশন আছে। টিভিএস কিন্তু স্ট্রাইকার আছে, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 37,000 কিলো রান করেছে, 92,000 টাকা দাম চাওয়া হচ্ছে আস্কিং প্রাইস। 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 25,000 কিলো রান করেছে, 1,32,000 টাকা সম্পূর্ণ আস্কিং প্রাইস 4V। 4Vর আরেকটা গাড়ি রয়েছে রেড কালার, 2019-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, তো 30,000 কিলো রান করেছে, আর দাম পড়বে মাত্র 23,000 টাকা। এছাড়া আরও 3-4টা গাড়ি আছে দেখিয়ে দিই। জিক্সার মনোটন আছে, 23-এর মডেল, ওয়ান টেস্টে রয়েছে, 10,000 কিলো রান করেছে, 1,55,000 টাকা আস্কিং প্রাইস। রয়েছে বাজাজের পালসার, 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 72,000 টাকা পেয়ে যাবেন। রয়েছে এখানে জিক্সার SF double disc, 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছর ট্যাক্স টোকেন করা, 1,58,000 টাকা। এবং সর্বশেষ যে গাড়িটা দেখাবো 4V, এটা রয়েছে 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছর ট্যাক্স টোকেন করা, 1,38,000 টাকা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। অনেক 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 গাড়ি দেখিয়েছি আপনাদেরকে, যে গাড়িটা পছন্দ হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। বলে রাখি, এখান থেকে গাড়ি কিনতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের আসতে হবে মিরপুর বিআরটি এর ঠিক পিছনের রোডে বাইক হাট নামে এই হাটে।
এখানে অনেকগুলো হাট রয়েছে, বাইক হাটে আসতে হবে আপনাদেরকে এবং বাইক হাটে এসে গাড়ি দেখে যাচাই বাছাই করে, কাগজপত্র যাচাই বাছাই করে, মালিকের সাথে বার্গেনিং করে কথাবার্তা বলে চা খেয়ে তারপর গাড়িগুলো কিনতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর গাড়ি যাচাই বাছাই করার জন্য কিন্তু এখানে লোকও আছে ওনাদের এবং বাইক হাটের কর্তৃপক্ষ আছে, তাদের মাধ্যমে কিন্তু গাড়ি যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, নতুন নতুন আরও এরকম ভিডিও দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, সবাই কমেন্টস করবেন ভালো ভালো কোন গাড়িটা আপনার পছন্দ হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইক হাট থেকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।